প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সমন্বয় শিখব। আজকে আমাদের সমন্বয় হচ্ছে এই যে তোমাদের জন্য রেওয়া মিল তৈরি করে রেখেছি। আমরা 1 নাম্বার রেওয়া মিলের আইটেম এবং এটি একটি সমন্বয়েরও আইটেম। 10% বন্ধকি ঋণ 1 লাখ টাকা কোথায় কোথায় যাবে আমাদের বিশদায় বিবরণীতে, মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে তা নির্ণয় করব ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, এই 10% বন্ধকি ঋণ এটি একটি আমাদের দীর্ঘমেয়াদী দায়, এটি আমরা আর্থিক অবস্থার বিবরণীতে দীর্ঘমেয়াদী দায়তে লিখব। ওকে, আর তার আগে আমরা এই বন্ধকি ঋণের উপর 10% আমাদেরকে সুদ পরিশোধ করতে হবে, এই সুদটি আমাদের ব্যয়। এখন খেয়াল করো, এই বন্ধকি ঋণের সুদ হচ্ছে অন্যান্য ব্যয়, তাই আমরা অন্যান্য ব্যয়তে বন্ধকি ঋণের সুদ লিখলাম। রেওয়া মিলে যেটা দেয়া আছে সেটা 5,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বন্ধকি ঋণের সুদ বের করব। 1 লাখ টাকার উপর 10%, এই যে 1 লাখ টাকার উপর 10%, আমরা দেখলাম আমাদের বন্ধকি ঋণের সুদ বের হয় 10,000 টাকা, অর্থাৎ আমাদেরকে এই বন্ধকি ঋণের উপর 10,000 টাকা সুদ পরিশোধ করতে হবে। আর রেওয়া মিলে বন্ধকি ঋণের সুদ 5,000 টাকা যে শো করছে, এটা বোঝাচ্ছে আমরা বন্ধকি ঋণের সুদ 5,000 টাকা পরিশোধ করেছি। তাহলে আমাদেরকে পরিশোধ করতে হবে 10,000, পরিশোধ করেছি 5,000, সুতরাং বকেয়া রয়েছে 5,000 যোগ বকেয়া সুদ 5,000, মোট 10,000। বিশদায় বিবরণীর অন্যান্য ব্যয়তে আমরা বসালাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো আমরা আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে বসাবো। এই 10% বন্ধকি ঋণ এটি একটি দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়তে আমরা বসাবো বন্ধকি ঋণ, বন্ধকি ঋণ 10%, 10% বন্ধকি ঋণ, টাকা হচ্ছে 1 লাখ, আমরা লিখে দিব থার্ড কলামে, লাস্ট কলামে 1 লাখ। অর্থাৎ এই বন্ধকি ঋণটা দীর্ঘমেয়াদী দায়, তাই আর্থিক অবস্থার বিবরণীতে দীর্ঘমেয়াদী দায়তে আসছে। আর এই যে বন্ধকি ঋণের বকেয়া সুদ, ব্যয়ের বকেয়া দায়, চলতি দায়, তাই আমরা চলতি দায়তে লিখলাম বন্ধকি ঋণের বকেয়া সুদ 5,000, অর্থাৎ যেই 5,000 আমাদের বকেয়া রয়েছে সেই 5,000 হচ্ছে আমাদের চলতি দায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই সমন্বয় বিশদায় বিবরণীতে এবং আর্থিক অবস্থার বিবরণীতে যেভাবে বসেছে তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ এই সমন্বয়ের সমাধান করতে তোমাদের কোনো কষ্ট হবে না। ওকে, এরপরে আবার গুরুত্বপূর্ণ সমন্বয় নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।